আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিভিন্ন প্রতিষ্ঠান বা সংস্থার ভূমি উন্নয়ন কর প্রদানের ক্ষেত্রে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময় ছোট্ট একটি ভুল, ছোট হলেও এটি কিন্তু খুবই একটি মারাত্মক ভুল। এই ভুলের কারণে কিন্তু এই সংস্থা বা প্রতিষ্ঠানের ভূমি উন্নয়ন কর প্রদানের পর সংস্থা বা প্রতিষ্ঠানের মালিকদেরকে কিন্তু এই ভূমি অফিসে বিভিন্ন কারণে ধর্ণা দিতে হচ্ছে। এই ভিডিওতে সংস্থা বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই ছোট অথচ জটিল ভুলের সমাধানটি আমি সহজেই আপনাদেরকে শিখিয়ে দেব। ভূমি মন্ত্রণালয়ের যে সংস্থার বা ভূমি মালিকদের নাগরিকের যে লগ ইন বা রেজিস্ট্রেশন যে সিস্টেম, সেই পেজটি আমরা দেখতে পাচ্ছি। সেখানে আপনি নিচের দিকে খেয়াল করবেন, রেজিস্ট্রেশন করুন, এই নিচে আমি আবার বলছি রেজিস্ট্রেশন করুন, এই অপশনটি আপনি সিলেক্ট করবেন। এরপর সংস্থা, যেহেতু আমরা আজকে সংস্থা বা প্রতিষ্ঠানের ভূমি উন্নয়ন কর নিয়ে আলোচনা করছি, সুতরাং আমরা নাগরিকের পরিবর্তে সংস্থা প্যানেলটি সিলেক্ট করব। এরপর আপনাকে সংস্থার নাম ইংরেজিতে লিখতে হবে। এখানে খেয়াল করুন, সংস্থার নাম কিন্তু আপনাকে ইংরেজিতে লিখতে হবে। তাহলে আপনার যে সংস্থা বা প্রতিষ্ঠানের জন্য আপনি আজকে রেজিস্ট্রেশন করবেন, সেই সংস্থার নামটি ইংরেজিতে আপনি প্রথমেই লিখে দিবেন। আপনার সংস্থা বা প্রতিষ্ঠানের নাম ইংরেজিতে লেখার পর আপনি সংস্থার মোবাইল নম্বরটি ইনপুট দিয়ে দিবেন। এরপর স্ক্রিনে দেখানো ক্যাপচা কোডটি লেখার পর আপনি সাবমিট বাটনে চলে যাবেন। নিচের দিকে খেয়াল করুন সাবমিট, এই সাবমিট অপশনটি সিলেক্ট করবেন। এরপর যে মোবাইল নম্বর আপনি ব্যবহার করলেন সেই নম্বরে যে ওটিপি পাঠানো হয়েছে সেটি, সেই 6 সংখ্যার ডিজিটটি এখানে ইনপুট দেওয়ার পর আবার সাবমিট করুন অপশনটি সিলেক্ট করবেন। এরপর আপনারা পাসওয়ার্ড কীভাবে সেট করতে হয় এই সংক্রান্ত আমাদের একটি ভিডিও রয়েছে, আমি স্কিপ করে যাচ্ছি। আপনি পাসওয়ার্ডটি সেট করে নেবেন। উপরের ডান দিকে খেয়াল করুন, আমি যে সংস্থা বা প্রতিষ্ঠানের জন্য নিবন্ধন করলাম সেটি কিন্তু রেজিস্ট্রেশন আমি ইংরেজিতে নাম ব্যবহার করেছি। এখন যে ভুলটি করা হয়ে থাকে, অনেক কম্পিউটার অপারেটরও কিন্তু এখনও এই বিষয়টি জানে না যে এই নামটি ইংরেজিতে লেখার পর পরে কিন্তু এটি এডিট না করলে ভূমি উন্নয়ন কর দেওয়ার পর কিন্তু সেই প্রতিষ্ঠানের নাম কোনোভাবেই দেখাবে না। হজ বরলা বিভিন্ন সাংকেতিক চিহ্ন আসবে, নামের প্রতিষ্ঠানের নামের পরিবর্তে বিভিন্ন সাংকেতিক চিহ্ন কিন্তু ভূমি উন্নয়ন কর রসিদে শো করবে, যার জন্য আপনাকে পরবর্তীতে বড় ধরনের ভোগান্তিতে পড়তে হবে। এর জন্য আমরা প্রোফাইলটি আপডেট করে নেব। প্রোফাইলটি আপডেট বা চেঞ্জ করার জন্য এই বাম পাশের প্যানেলে খেয়াল করবেন প্রোফাইল, এই প্রোফাইল অপশনটি সিলেক্ট করব। তারপর ডান পাশে দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট করুন, এই প্রোফাইল আপডেট করুন সিলেক্ট করলে কিন্তু আপনি এই সংস্থার নামটি চেঞ্জ করার একটু অপশন পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আমরা শুরুতে কিন্তু রেজিস্ট্রেশন করার সময় ইংরেজিতে নামটি লিখতে বাধ্য হয়েছে, কিন্তু ইংরেজিতে যদি ওই ইংরেজিতে নামটা পরিবর্তন না করেই যদি আপনি ভূমি উন্নয়ন করের জন্য সংস্থা বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো খতিয়ান সংযুক্ত করেন এবং সেটি যদি ভূমি অফিস থেকে অনুমোদন দেয়, তাহলে ল্যান্ড ট্যাক্স বা ভূমি উন্নয়ন কর পেমেন্ট করার পর রসিদে কিন্তু আপনি দেখতে পারবেন যে সেই রসিদে আপনার সংস্থার কোনো নাম আসছে না, সে জায়গায় সাংকেতিক বিভিন্ন চিহ্ন বা হজ বা বিভিন্ন অক্ষর চলে আসছে, যে রসিদ দিয়ে আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে দিলে আপনি বড় ধরনের ভোগান্তিতে পড়বেন। তাহলে ছোট্ট একটি সংশোধন করলেই কিন্তু আপনি এই ভোগান্তি থেকে সবসময় বেঁচে যাবেন। কিভাবে এই সংশোধনী করে আমি দেখাই, এই যে প্রোফাইল আপডেট করার যে অপশন, সেখানে দেখুন সংস্থার নাম, এই সংস্থার নামটি কিন্তু এখন আপনি সহজেই পরিবর্তন করতে পারবেন। আমি যেহেতু এটি শেখার জন্য আমি কিন্তু ইংরেজিতে এক্সাম্পল এন্টারপ্রাইজ লিমিটেড, এটি আসলে একটি সাংকেতিক এটি প্রতিষ্ঠানের নাম ব্যবহার করলাম। ঠিক একইভাবে ওই নামটি আমি চেঞ্জ করে বাংলায় কিন্তু দিয়ে দিলাম উদাহরণ এন্টারপ্রাইজ লিমিটেড। এই অবশ্যই আপনি এটি এই রেজিস্ট্রেশন করার পর পরবর্তী ধাপে গিয়ে আপনি প্রোফাইল আপডেটে গিয়ে আপনার ইংরেজিতে যে প্রোফাইল, এই সংস্থার যে প্রোফাইল তথ্য, সেখানে সংস্থার নামটি কিন্তু আপনি বাংলায় করে নেবেন। বাংলায় চেঞ্জ করার পর তারপর কিন্তু আপনি ভূমি উন্নয়ন করের খতিয়ান সংযুক্ত করে ভূমি অফিস থেকে অ্যাপ্রুভ বা অনুমোদন নেওয়ার পর ভূমি উন্নয়ন কর প্রদান করবেন, তার আগে কোনোভাবেই করবেন না। আমি স্ক্রিনে একটি প্রতিষ্ঠানের সংস্থার ভূমি উন্নয়ন করের রসিদ দেখাচ্ছি, সেখানে খেয়াল করুন এখানে কিন্তু কোনো নাম আসেনি, ওই বিভিন্ন সাংকেতিক চিহ্ন এসেছে। কারণ হলো ওই সমস্যাটির কারণে যে এই প্রতিষ্ঠান কিন্তু ভূমি উন্নয়ন করের রেজিস্ট্রেশন করেছিল ইংরেজি দিয়ে, পরবর্তীতে তার প্রোফাইল আপডেটে গিয়ে কিন্তু উনি ওই সংস্থা বা প্রতিষ্ঠানের নামটি বাংলায় পরিবর্তন না করেই তিনি ভূমি উন্নয়ন কর প্রদান করেছেন, যার ফলে তার প্রতিষ্ঠান বা সংস্থার যে নাম সেটি কিন্তু ভূমি উন্নয়ন কর রসিদে আসেনি, এসেছে একটি সাংকেতিক চিহ্ন। আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।